নন্দীগ্রামে এসআইআর এর কাজের পরিদর্শনে এলেন পূর্ব মেদিনীপুর জেলার অবজারভার নীলম মিনা। বিজেপির প্রতিনিধি দল সাক্ষাৎ করে জানালেন অভিযোগ, এসআইআর এর কাজ কিভাবে এগোচ্ছে তা নজরে রাখতে নির্বাচন কমিশনের তরফে পূর্ব মেদিনীপুর জেলার অবজারভার হিসেবে নিযুক্ত করা হয়েছে নীলম মিনাকে। ইতিমধ্যেই জেলার বিভিন্ন বিধানসভা এলাকা ঘুরে দেখছেন তিনি। সোমবার বিকেল নাগাদ তিনি এসে পৌঁছেছেন নন্দীগ্রামে। পাশাপাশি বিএলওদের সাথে মিটিং করলেন তিনি। কিভাবে তারা ফর্ম আপলোড করলো সেই বিষয়ে কথাবার্তাও বললেন বিএলওদের সাথে। অবজারভারের সাথে দেখা করতে আসেন নন্দীগ্রামের বিজেপির প্রতিনিধি দল। বিএলওদের সাথে তৃণমূল যোগের অভিযোগ করেন বিজেপির প্রতিনিধি দল। Bureau report, P C news Bangla.
আগে আগে বলেননি, এটা।
দেখুন, আজকে আমাদের সিনার্জি হলো পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলায়। এখানে আমাদের প্রতি বছর আমরা আসি একই কারণে যে এখান থেকেই আজকে প্রায় আটটা দপ্তর আমাদের সঙ্গে থাকে, বাইরের ডেস্ক থাকে, যার যে সমস্যা এখানে অন স্পট সেই সমস্যার সমাধান করা হয়। সেই হিসাবে আমাদের তিন তেসরা নভেম্বর থেকে শুরু হয়েছিল হাওড়া দিয়ে, আজকে এখানে আমাদের আজকে মোটামুটি শেষ হলো। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে বারো তারিখ স্পেশালভাবে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে আমরা সিনার্জি করব, তাহলে এই বছরের যে প্রক্রিয়া সেটা শেষ হবে।
এই তো বিনিয়োগের পরিকল্পনা
দেখুন, আর দু তিন বছরে ছ হাজার ছ হাজার ওপর কোটি টাকা আমাদের আশা করছি বিনিয়োগ হবে।
এই তিনটে জেলাতে আগামী এক বছর ছ হাজার কোটি টাকা।
দু তিন বছর, দু তিন দু তিন বছর।
তিন বছর, তিন তিন বছর।
কাজু শিল্প মানে খুব একটা ভালো অবস্থায় নেই।
দেখুন, ঢুকছিল তো অনেকেই, আস্তে আস্তে হচ্ছে। আমরা তো কাজু শিল্পে একটা ইয়ে করলাম, হ্যাঁ আড়াই কোটি টাকা দিলাম, মেশিনারি করে প্রসেসিং সেন্টার করছি, সেখানে সিএফসি করা হলো এবং অনেক মানুষই ওখানে উপকৃত হবেন।
আড়াই কোটি টাকা দেওয়া হয়েছে, আড়াই কোটি টাকা মেশিনারি সিএফসি করা হয়েছে।
আমরা তো আস্তে আস্তে যেখানে যে জেলায় যে জিনিস সহজলভ্য আমরা তার উপরেই মেনলি ফোকাস করি। তো এখানে আমরা করছি এবং এখানে পাওয়ার লুমও দিয়েছি। এখানে একসময় সুতো হতো, সেই হিসাবে সেই ঐতিহ্যটা রেখে আমরা হ্যান্ডলুমও যেমন চলছে, পাওয়ার লুমও আমরা কয়েকজন মানুষ এগিয়ে এসছেন করার জন্য, আমরা তাদের সাহায্য করেছি। আমরা চেষ্টা করি, আমাদের কাছে তো আসতে হবে, আমাদের কাছে আসুক, আপনারা একটু প্রচার করুন, আসুক। সরকার সবসময় প্রস্তুত আছে। মাননীয় মুখ্যমন্ত্রী যে লক্ষ্য, ওনার লক্ষ্য একটাই, যে গ্রাম বাংলার অর্থনীতিটাকে মজবুত করা এবং কর্মসংস্থান তৈরি করা। সো ওনার নির্দেশে আমরা তো জেলায় জেলায় যাই, এবার আমাদের কাছে একটু প্রচার করে দেন, আমরা যে আসুক মানুষ আসুক, আমরা তাদের পাশে দাঁড়াবো, তাদের হেল্প করবো, ব্যাংকের যে অসুবিধাগুলো সেগুলো আমরা দূর করে দেবো।
কিন্তু ওদের রপ্তানি ক্ষেত্রে একটা প্রবলেম হচ্ছে।
রপ্তানি আমরা এখন শুরু করেছি সরকারের তরফ থেকে। অলরেডি আমরা পোর্টাল খুলেছি, আমরা অনলাইনে বিক্রি আমরা তৈরি করে দিয়েছি। আমাদের একটা সেকশন আছে, যারা রপ্তানি নিয়ে যারা কোনো অসুবিধা থাকলে সেখানে এলে আমরা সেগুলো সব সব সঙ্গে সঙ্গে সমাধান করে দিচ্ছি।
বলছি স্যার, পাঁশকুড়াতে দেখা যাচ্ছে একটি কারখানা প্রায় ব্যাংকের লোন এবং জিএসটির কারণে প্রায় দেড় বছর বন্ধ, তা যে সেখানে প্রায় তিনশোর উপরে শ্রমিক।
দেখুন, কারখানা বলতে আবার দু রকম আছে। আমি আমি ছোট বাজারে নিয়ে বলবো, বড় কারখানা নিয়ে তো আমি বলতে পারবো না।
স্মল স্কেল ইন্ডাস্ট্রিতে ব্যাংকের রোল কেমন? মানে ব্যাংক যথাযথভাবে লোন দিচ্ছে না কোনো সমস্যা হচ্ছে?
না, এখন না, এখন এখন আগে ছিল না, আগে ছিল না, এখন অনেকটাই সমস্যার সমাধান হয়।
একটা বিষয় বাবু, দেখা যাচ্ছে মাঝে মাঝে, আমি জেন্টেলম্যান ভদ্রলোক, কিন্তু এটা পলিটিক্যাল কারণ না কি জানি না, ইডি মাঝে মাঝে নোটিশ, কি এটা কি মনে হয়, এটা কি রাজনৈতিক কোনো উদ্দেশ্য?
দেখুন, এগুলো নিয়ে আমি আপনি এখানে এসেছি কাজে, সে সেখানে কোর্টে দেখা যাবে।
ভগবানপুরের ভগবানপুরের পরচুলা শিল্প, ভগবানপুরের যে পরচুলা শিল্প আছে,
না, এটা আমি অন্য রুমে এসেছি বলেই বলছি যে এটার কি উদ্দেশ্য মনে হয় ছাব্বিশ
ও তো আমি এই মন্তব্য এখন করবো না, এগুলো কোর্টের ব্যাপার, কোর্টে বুঝে নেবো।
ভগবানপুরে যে পরচুলা শিল্প আছে, ভগবানপুর আর চণ্ডীপুর ব্লক মিলে কয়েক হাজার লোক আছে, ওই ওদের সমস্যা নিয়ে কি কোনোদিন আপনাদের কাছে অভিযোগ করেছে কেউ?
হিউম্যান হেয়ার প্রসেসিং।
বুঝেছি, সেরকম কোনো সমস্যা কিছু নেই। একটা ওদের কেস হয়েছে, একটা গোলমাল হয়েছিল, এটুকুই জানি, সেরকম তো আসেনি।
না, ওদের অনেকে।
যদি থাকে পাঠিয়ে দেবেন, আমরা চেষ্টা করবো, এটাও তো ভালো।
ডিআইসিপি বসছে রেগুলার, ডিআইসিপি ওখানে বসা হচ্ছে, প্রতি দু মাসে বসা হচ্ছে।
হ্যাঁ।
প্রেস রিলিজ একটা করেছে কিন্তু কাউকে দিচ্ছে না, একটা আপনার তরফে বলেছেন তো।
সুবর্ণ সুযোগ, পিসি নিউজ বাংলা পোর্টালে সমস্ত বিজ্ঞাপনে চলছে বিশেষ ছাড়। এখানে অতি স্বল্প খরচে সিনেমার পোস্টার বা ট্রেলার প্রমোশন করানো হয়। এখানে নাচ, গান, ক্যারাটে, যোগব্যায়াম, অঙ্কন বা অভিনয় এই সমস্ত প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। Phone number nine nine three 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 seven five two two nine, WhatsApp number nine four three four six seven four one one one.